তার দায়িত্ববোধটা অনেক বিশাল, অন্যরকম। সকাল থেকে ফোন করছে।
তো আমি যাকে রেসপেক্ট করি ডেফিনেটলি সে আমার সন্তানের বাবা, তার রেসপেক্ট আমার কাছে সকলের ঊর্ধ্বে। হ্যাঁ, অপু বিশ্বাস সারাক্ষণ শাকিব শাকিব করে, তো কেন করব না? আমি তো শাকিব নাম ছাড়া শিখিনি।
6 বছর পর অপু বুঝতে পেরেছেন শাকিব ও তার পরিবার নিয়ে নেতিবাচক কথা বলাটা ঠিক হয়নি সে সময়। অপু বিশ্বাস বলেছেন, অনেক সময় এমন কিছু বলে ফেলি, পরে তা শুধরে নেওয়ার জায়গা থাকে না। আমি তো চাইলেও সেটা মুছতে পারবো না। আসলে যখন কথাগুলো বলেছিলাম ওদের প্রতি রাগ ছিল, আমি একটু অবসাদের মধ্য দিয়ে যাচ্ছিলাম। আমি তাদের কাছে ক্ষমা চাইতে চাই। ফ্যামিলি বন্ডিং কি অপু বিশ্বাস সেটা জানেন, আর তাই জয় আর শাকিবের পরিবারের মধ্যে কখনো দূরত্ব সৃষ্টি হতে দেন না তিনি। আর এই জন্যই অপু বিশ্বাসের প্রতি একটা আলাদা রেসপেক্ট এখনও কাজ করে শাকিব খানের মায়ের মধ্যে। শাকিব খানের মা এখনও মাঝে মাঝে ডেকে পাঠায় তার নাতি জয়কে ও অপুকে। এখন তিনি বিশ্বাস করেন শাকিব অপু একে অপরকে ভালোবাসে, কিন্তু শুধুমাত্র ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য কেউ পেছন থেকে কলকাঠি নেড়ে ভেঙেছেন শাকিব অপুর সংসার।